Welcome to Hridoy Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে পাখির চোখে দেখাবো আমাগো বাগেরহাট খাঁন জাহান আলী মাজার মোড়ের ঐতিহ্যবাহী দরগার হাট। তো এটা হচ্ছে খাঁন জাহান আলী মাজার মোড়, খেলাধুলার মাঠ, কাউন্সিল মাঠ। তো লাইসা দিছি বাইসালন একদম বিশ, একদম পঞ্চাশ। এটি শুধুমাত্র শীতকালে আটের দিন আসলেই দেখা যাবে, মঙ্গলবার এবং শুক্রবার। এই যে লাইসা দিছি বাইসালন এবং মাঠের চারি সাইডই হাট বইছে, যেটা আসলে খুবই মনোমুগ্ধকর, খুবই মনোমুগ্ধকর। তো শীতকাল, কুয়াশা কুয়াশা একটা ভাব। আর একদমই শেষ বেলায় আমি চলে আইছি ভিডিও করতে, কারণ শেষ বেলায় একটু জমজমাট পূর্ণ থাকে আর রায়থলি ফুটেজ ভালো পাওয়া যাবে না ড্রোনে। আর এই সন্ধ্যার আগে আগে মানুষজন বেশি থাকে, জমজমাট থাকে, যার কারণে এই মুহূর্তেই আমি ড্রোনটা ফ্লাই করেছি। তো আজকে পুরো হাটটা, এই যে এত বড় একটা হাট, আমাগো বাগেরহাটের ঐতিহ্যবাহী একটা হাট, আমি পুরো হাটের ফুটেজ দেখাবো। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, কারণ যারা দেখতেছেন কোন এলাকা থেকে দেখতেছেন কমেন্ট করবেন, আমি অবশ্যই অবশ্যই চলে আসবো আপনাদের এলাকায়। তবে ধৈর্য ধরতে হবে, কইছি এমনি যে আজকেই আসবো সেটা না, আমি পাল্লাক্রমে বাগেরহাটের প্রতিটা আট ঘাট এলাকা সব তুলে ধরবো, খালি একটু সময় দিতে হবে আর ধৈর্য ধরতে হবে। তো এই আমাকে বাগেরহাটের যে ঐতিহ্যবাহী দরগার হাট, মানে উপর থেকে দেখতে কিন্তু খুবই একটা সৌন্দর্য। আর এই হাট করতে গেলে আপনার একদম রাস্তা দিয়ে দুই সাইড দিয়ে যেভাবে মিলে যায়, মানে পুরোই মনে হয় কেমন একটা মেলার মতো বিশাল হাট, প্রায় হাফ কিলোমিটার জুড়ে এই হাটটা। তো বিশেষ করে দরগার হাটে মাছ কিনতে আসলে কিন্তু মাথাই নষ্ট মামা, কারণ মাছের হাটটা যে এত বড়, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত খালি আইটে ফাললি হয়, মানে মাছ আর মাছ। তো বাগেরহাটের পাইকারি সবচাইতে মাছ বাজার হচ্ছে ফলতিতা ফকিরহাট, এরপরে আছে মোংলা, এরপরে আছে বারাকপুর। বিশাল বিশাল মাছের আড়ত আছে যেখান থেকে দেশ বিদেশে মাছ যায়। কিন্তু খুচরো আমরা যারা কেনাকাটা করি মাছ, হাট বাজার করি, তার ভিতর অন্যতম হাট আমাগো বাগেরহাটের দরগার হাট। কারণ এই দরগার হাটটা এমন একটা পজিশনে যে বাগেরহাটের চারিপাশের মানুষ এখানে আসে হাট বাজার করতে, এবং এই হাট সকাল থেকে শুরু হয় এবং রাত বারোটা পর্যন্ত চলমান থাকে। তো এছাড়াও আমাগো বাগেরহাটের বিভিন্ন কিছু কিছু হাট আছে, যেমন মরগার হাট, সিএমবির হাট। এছাড়াও বাগেরহাট সদরে অনেক হাট বাজার আছে, বা বাগেরহাট শহরের ভিতর অল টাইম বাজার মিলে থাকে। তো আমাগো মাছের হাট বাজারগুলো বেশ মনোমুগ্ধকর। তো আমাগো দরগার হাটটা একটু অন্যরকম সৌন্দর্য, এবং এই দরগার হাটের মানে বাজার করতে একটা অন্যরকম ফ্লেভার বা অন্যরকম একটা অনুভূতি, যার কারণেই তুলে ধরা। তো ভিডিওটা কিন্তু সবাই শেয়ার টেয়ার করে দেবেন, কারণ আপনারা শেয়ার না করলে আমার আসলে ইচ্ছাটাই মরে যায় বা এই যে ভিডিওগুলো করি বা দেই, এই ইচ্ছাগুলো শক্তি হারায় ফেলি। কারণ যত শেয়ার হয় বা ভিউ যত বেশি হয় তত আমার আগ্রহ বেড়ে যায় বা আপনাকে এলাকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো তুলে ধরতেই আমাকে সাহায্য করে। তো যাই হোক, আমি চেষ্টা করে যাচ্ছি প্রতিটা এলাকা, আমাকে বাগেরহাটের প্রতিটা এলাকা, হাট বাজার, মাঠ ঘাট যতটুকু সম্ভব তুলে ধরা যায়। শুধু এই ভিডিওগুলো যে আমাকে বাগেরহাটের মানুষ দেখে তা কিন্তু না, সারা দেশের মানুষ, বাইরের মানুষ, বিভিন্ন জায়গার মানুষ এই ভিডিওগুলো দেখে বা পছন্দ করে, যার কারণেই আমার এই কার্যক্রম চলমান আছে বা থাকবে। তো যাই হোক, আমি চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের প্রতিটা এলাকা, প্রতিটা মাঠ ঘাট বা প্রতিটা জায়গা যাতে খুব সুন্দর করে দেখাইতে পারি। সবাই যেভাবে সাপোর্ট দিচ্ছেন সাপোর্ট দিবেন, আশা করি সব এলাকা আমি তুলে ধরতে একসময় সক্ষম হব। তো আমি আসলে একটা কর্মব্যস্ততার ভিতর থাকি, যার কারণে ফাঁকে ফাঁকে ভিডিওগুলো করতে হয়। তবে খুব শীঘ্রই প্রফেশনালি এই ভিডিওর কাজটাই বেছে নিয়েছি বা নিচ্ছি। তখন হয়তো অনেকেই আমাকে বিভিন্ন অনুষ্ঠানে প্রোগ্রামে ডাকেন, হয়তো অনেক সময় যেতে পারি না আমার কর্মব্যস্ততার কারণে। তবে এটাকে যেহেতু ভিডিওর কাজটাকে যেহেতু প্রফেশনালি নিচ্ছি, তাই এরপরে যে কোনো মুহূর্তে ডাকলেই পেয়ে যাবেন আমাকে। তো সবাই যে কোনো বাগেরহাটের যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, ওয়াজ মাহফিল হোক বা যে কোনো অনুষ্ঠান হোক, আমাকে জানাবেন, আমি চেষ্টা করব তুলে ধরার জন্য এবং সারা দেশের মানুষের কাছে আমাকে বাগেরহাটের সব কিছু যাতে সহজে পৌঁছে যায় সেটা আমি চেষ্টা করব যাতে সবাই সহজেই পেতে পারে। তো আজকে আর দীর্ঘ করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।